রেডি।
ও বাহে মাঠে মাঠে ধান লাগাইছ হং আইলে আইলে শাক, ভুঁইয়ের কোনাত মাছ চাষ করিয়া খামো বারো মাস। আইস নতুন প্রযুক্তি গড়িয়া নতুন ফসল করে, সুখে দুঃখে থাক আমরা সারা বছর ধরে। ও বাহে সুখে দুঃখে থাক আমরা সারা বছর ধরে। ও বাহে মাঠে মাঠে ধান লাগাইছ হং আইলে আইলে শাক, বইয়ের কোনাত মাছ চাষ করি খাম বারো মাস। নতুন প্রযুক্তি গড়িয়া নতুন ফসল করি, সুখে দুঃখে থাক আমরা সারা বছর ধরে। ও বাহে সুখে দুঃখে থাক আমরা সারা বছর ধরে। লাউ শাক আর পুঁই শাক, ডাটা কলমি লতা শাক, ঝিঙ্গা পটল চাল কুমড়া, আরো আছে বাঁশডাঙ্গা। এসব ফসল সগাই মিলি করি। ও বাহে যেসব জমি পড়ে থাকে তাতেই ফসল করি। ও বাহে যেসব জমি পড়ে থাকে তাহাতেই ফসল করি। ও বাহে মাঠে মাঠে ধান লাগাই চং আইলে আইলে শাক, ফের কোনাদ মাছ চাষ করি খাম বারো মাস। নতুন প্রযুক্তি গড়িয়া নতুন ফসল করি, সুখে দুঃখে থাক আমরা সারা বছর ধরে। ও বাহে সুখে দুঃখে থাক আমরা সারা বছর ধরে। ও বাহে জনসংখ্যা বাড়বে লাগছে লাখের পরে লাখ, কোনায় কোনায় বাড়ি করি জমি করছে এলাও নতুন প্রযুক্তি যদি আমরা নাহি করি, দুঃখে জীবন যাবে আমার সারা বছর ধরে। ও বাহে দুঃখে জীবন যাবে আমার সারা বছর ধরে। ও বাহে নতুন প্রযুক্তি, ও বাহে হদম আলী রোস্তম আলী করছে ঘোষণা, কানি কঞ্চের কোনটাই জমি ফেলে রাখেন না।
একটু একটু করি জেলা অনেক ফসল হবে। দেশের উন্নয়নের অগ্রযাত্রায় ভূমিকা রাখিবে। ও বাহে উন্নয়নের অগ্রযাত্রায় ভূমিকা রাখিবে। ও বাহে মাঠে মাঠে ধান লাগাইছং আইলে আইলে শাক, ভুঁয়ের কোনাদ মাছ চাষ করি খামো বারো মাস। আইসো নতুন প্রযুক্তি করিয়া নতুন ফসল করি, সুখে দুঃখে থাক আমরা সারা বছর ধরি। ও বাহে সুখে দুঃখে থাক আমরা সারা বছর ধরি। ও বাহে সুখে দুঃখে থাক আমরা সারা বছর ধরি।
ডায়লগটা দিয়ে দাও। সুপ্রিয় দর্শক শ্রোতা,
সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধু, আপনাদের যদি আমার এই গানটি ভালো লাগে থাকে তাহলে আপনার বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, আমাদের কাজে সহযোগিতা করুন, পাশে থাকবেন।
পাশে থাকবেন। Thank you.
Thank.